আজকে আমরা যে ক্রাশারটা তৈরি করি আমাদের ওয়ার্কশপে, বা যে ক্রাশারটা ফিড মেশিনের সাথে দেওয়া হয়, সেই ক্রাশারটা সরাসরি আপনাদের দর্শকদেরকে দেখাই। আমাদের এটি হলো 40 সাইজের মেশিন, আর এটা হলো 40 সাইজের মেশিন। তো এই মেশিনের সাথে এটা হলো অ্যাড করা। এখন এই মেশিনের মাধ্যমে কিন্তু এখানে যে কোনো জিনিস আপনার গুঁড়া করা হয়। গুঁড়া মানে কি, পাউডার করা হয়। আপনার নেটের উপরে ডিপেন্ড করে। এর ভিতরে নেট করা আছে, নেটের মধ্যে যেরকম আপনারা মাল চাবেন সেরকমই মাল কিন্তু নিচ থেকে বাইর হবে। এই জায়গা থেকে মাল দেওয়ার জায়গা হলো এটা। এখানে আপনার ট্রে আছে, এটা যতদূর পর্যন্ত খোলা যাবে খুলবেন, খুলে মালটা এখানে আউটপুট। এই মালের আউট দেওয়া হলো 7.5 ইঞ্চি, আর এটা হলো কিন্তু আমাদের 40 সাইজের। আর চায়নার যেগুলো মেশিন থাকে সেগুলার এই বডির আউট দেওয়া থাকে 5 ইঞ্চি। আমাদের ডায়ার ডাইস যেটা থাকে ভিতরে ওটা থাকে 4 ইঞ্চি 6 সুতা। তুলনামূলকভাবে আমাদের মেশিন কিন্তু অনেক বড়, ওনাদের চাইতে অনেক বড়। তো যাদেরকে এই মেশিনটা আমরা দিব, আপনাদেরকে তাদের সাথেও একটু পরিচয় করাই দিই। তো ভাইয়া আপনি একটু আসেন, ভাই আসেন। আপনারা আমাদের এখানে কোথা থেকে আসছেন?
আমরা হচ্ছে নবাবগঞ্জ থানা ভাদুরিয়া বাজার থেকে আসছি।
ভাদুরিয়া বাজার থেকে। তো আপনারা তো আমাদের ইউটিউব চ্যানেল থেকেই আমাদেরকে অর্ডারটা করছেন। ইউটিউবে যেরকম আমরা মাল দেখাই বা যেরকম আমরা দেখাই সেরকমই মাল আপনারা বুঝে পাইছেন কি পান নাই, এটাকে বলেন দর্শকদেরকে।
আপনাদের
দর্শকরা তো দেখতেছে।
দেখে আমি আসে দেখলাম যে কোয়ালিটিটা অনেক ভালো, যা দিছে আপনার সবকিছু একদম অরিজিনাল দিছে, ভিডিওতে যা দেখা যায় ঠিক ওই রকমই।
তো ভাইয়া হইলো আপনার কে হয়নি ভাই।
ভাই হচ্ছে।
তো ভাইয়ের সাথেও আমরা একটু কথা বলি যে ভাই তো অনেক কিছুই এখানে অনেক বছর ছিল সৈয়দপুরে। সৈয়দপুরে অত্র বাংলাদেশে কিন্তু আমরাই ফিড মেশিন তৈরি করি। তো আপনি কি দেখে কি বুঝতেছেন মেশিনের কোয়ালিটিটা কিরকম? আল্লাহর রহমতে।
বাংলাদেশের মধ্যে সৈয়দপুর সব কিছু ভালো মোটামুটি, এবং এখানে এমন কোনো জিনিস তৈরি হয় না যা বলা বাহুল্য। এখানে এই যে আমি এই মেশিনের ইয়া দেখলাম, তাতে আমার মনে হলো যে অন্যান্য জায়গা থেকে এখানে অনেক উন্নত মানের জিনিসপত্র তৈরি হয়।
জি জি। আর এটা কিন্তু ভাইরা সেট করে নিছে নিজের মাছের খামার, মাছের ফিড বাইর করার জন্য। তো ওনাদের ক্রাশারও লাগবে, ফিডও লাগবে। আমরা কিন্তু আলাদা আলাদাভাবে সবকিছু তৈরি করি এবং বিক্রিও করি। যাদেরকে ফিড মেশিনের দরকার তারা শুধুমাত্র ফিড মেশিন নিতে পারে, যাদেরকে ক্রাশারের দরকার তারা শুধুমাত্র ক্রাশার অর্ডার করে নিতে পারে। এবং আমরা মিক্সচারও তৈরি করি, মিক্সচারও সেল করি। মিক্সচার যাদের যাদের দরকার তারা কিন্তু মিক্সচার মেশিনও আমাদের থেকে নিতে পারে। এখন কথা না বাড়ায় আমরা কিন্তু সরাসরি মেশিনটা চালু করব। আর আমাদের মেশিনের কিন্তু ওয়েট অনেক হয়, সেজন্য আমরা মেশিনের সাথে কোনো রকমের কোনো চাকা ইউজ করি না, কারণ চাকা ইউজ করলে সেটা কিছুদিনের মধ্যে ভাঙে যাবে। আর এটা কিন্তু আপনাদের ঢালাই করে মেশিনগুলো সেট আপ করতে হয়। আমাদের মেশিনের ওয়েট বেশি, যাতে কোনো রকমের কোনো ভাইব্রেশন না করে মেশিন, সেজন্যই কিন্তু ঢালাই করে আপনারা ইউজ করবেন। তো আমরা এখন কথা না বাড়ায় চালু করে দিই, আপনাদের মেশিনটা চালু করে দেখাই, ঠিক আছে দর্শকদের। তো ভিউয়ার্স, যারা আপনারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।
মাল হেড নাই।
হ্যালো बस छोड़ मत टाइट टाइट मत टाइट मत, अपने ले जा।